আমরা যে আলকুশি, যেটা একদম জনপ্রিয় একটি ভেষজ এবং যা নিত্য প্রয়োজনীয় হয়ে উঠছে, কারণ এখন মানুষের সমস্যার কোনো শেষ নাই, সে কারণে কিন্তু মানুষের অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ এটি, যেটি সচরাচর আমাদের কাছ থেকে মানুষ অ্যাভেলেবেল প্রতিনিয়তই কিন্তু নিয়ে যাচ্ছে। সেটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের কাছে যদি কেউ দোকানে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে আপনারা নাটোর স্ট্যান্ড থেকে, আমাদের দোকানটা হলো পাঁচ সাত কিলো দূরে, যেখানে নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়ি ঔষধি গ্রাম বললেই যে কোনো অটোতে আপনি আসতে পারবেন। দুধ আর আলকুশি মূলত গুরুত্বপূর্ণ যে মেসেজটা হলো, আসলে আমরা সচরাচর মানুষ ন্যাচারাল ভেষজকে আসলে মনে প্রাণে বিশ্বাস করি এবং পছন্দ করি। সচরাচর আমরা যে দুধ দিয়ে যে শোধন করা আলকুশিটা খুঁজে থাকি, মূলত আমরা সেই আলকুশিটা কিন্তু পাই না। সেজন্যই আজকে মূলত আমরা এমন প্রক্রিয়াজাত করতে যাচ্ছি এবং যেটা ভিডিও ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে আমরা দুধগুলা সংগ্রহ করতেছি বা আমাদের এই যে আলকুশিগুলো আমরা যে ফার্স্ট টাইমে বিচিগুলা উপরের চামড়া খসাগুলো আমরা যে সিলাই নিয়েছি, মূলত হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং হান্ড্রেড পার্সেন্ট একদমই দুধে শোধন করা যে আলকুশিটা, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। কাজ শুরু করার আগে মূলত দেখা যাচ্ছে তাদের যেন এই আলকুশির ভিতরে দুধের ভিতরে যেন আপনার চুল অথবা দেখা যাচ্ছে তাদের যেন হাতের স্পর্শ ছাড়াই যেন আমরা এই কাজটা সম্পন্ন করতে পারি। সম্পূর্ণ এটা যেন আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী যেন আমাদের আলকুশিগুলো মূলত শোধন হয়, আমরা ওই প্রক্রিয়াগুলোই তাদের দিয়ে আমরা করাই নিচ্ছি আগে, যেন আমাদের যে ভেষজ আইটেমগুলো খাবারের জন্য উপযোগী তৈরি করতে হয়, যে পরিমাণ আমাদের এটাতে পরিশ্রম দিতে হয় যেন আমাদের এটা ব্যর্থ না হয়, যেন এটা বৃথা না যায়, সেজন্য আমরা সবচাইতে ভালো অবলম্বনটা আমরা এটা প্রস্তুতি নিয়ে থাকি। আগুনে হিট দেওয়ার পরে কিন্তু এখন দেখা যাচ্ছে উপরে প্রত্যেকটা ডেস্কের উপরে কিন্তু আলকুশির যে কষগুলা থাকে ওই কষগুলা কিন্তু ভেসে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যেখানে মূলত কিন্তু আলকুশির এই কষগুলা বের করাই কিন্তু আমাদের মূল টার্গেট ছিল, লক্ষ্য ছিল, সেটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা পেয়ে গেছি আল্লাহর রহমতে। এই ধরনের আলকুশি খাইলে আপনার মূলত যে সমস্যায় ভুগে থাকেন না কেন ইনশাল্লাহ মোটামুটি আপনি একটা ভালো একটা রেজাল্ট পাবেন এবং এটা খাওয়ার ফলে কিন্তু আপনার একটা স্থায়ী সমাধান আছে। এখন আমরা এই আলকুশিগুলা, এই দুধগুলো আমরা সেপারেট করে ফেলে দেবো এবং আমাদের যে আলকুশিগুলার যে কষগুলা গায়ে লেগে আছে এগুলো আমরা ধুবো, ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমরা চাতালে রোদে শুকিয়ে নিব। তা শুকানোর পরে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যারা পার্সোনালভাবে অনেক ভালোভাবে খাবে তখন এটা আমরা ঘিয়ে ভেজে তারপরে দেখা যাচ্ছে তাদেরকে আমরা শিলাজুত মুকাদ্দসের মাধ্যমে এটা আমরা পরিশোধিত করে তাদেরকে আমরা ইনভাইট করব, শুধু আস্তা বিচিগুলা। আর দেখা যাচ্ছে যারা ওইভাবে নিতে চায় না, শুধু তারা পাউডার নেবে, আমরা এটা অটো মেশিনের মাধ্যমে আমরা এটা পাউডার করে আমরা তারপর তাদের হাতে এটা আমরা তুলে দেব, খাওয়ার উপযোগী করব। মোট কথা হলো এটা আমরা যেভাবে আপনারা এখন খেতে পারবেন, শুধু এটাতে আমরা যে প্রক্রিয়াগুলো বাকি আছে সেগুলো আমরা একদমই খাওয়ার উপযোগী করে আপনাদের হাতে তুলে দেব।
নিজে যেমন ব্যবসা করছেন, তেমনি এখানকার অনেকের কর্মসংস্থানের সুযোগ হয়েছে এই মোস্তফার হাত ধরেই।
এখানে আমরা প্রায় আপনার এক টনের মতো প্রতিবারই আলকুশি শোধন করি।
তো এখানে আমরা দশ বারো জন আছি, প্রতিবারই খুব ভালো লাগে, মানে একদম আনন্দের সহিত আমরা এই কাজটা করি আর কি। দুধ থেকে ঢালা থেকে শুরু করে আলকুশি যে বীজটা আছে এটা আপনার দুধের মধ্যে দিই, তারপরে এই জালের যে আটা আছে, আগুনের যে মানে তাপটা আছে ওইটার একটু নিয়ন্ত্রণ যে আছে কিনা ওইটা দেখি।
সর্বপ্রথম আমাদের এলাকার মধ্যে আমি দেখতেছি এই ভালো করে এটা যেভাবে শোধন করার দরকার, আলকুশি যেটা যৌনবিধির হালুয়া তৈরি করে যেভাবে তৈরির দরকার সেই ফর্মুলা অনুযায়ী সে করতেছে। এইটাই মূলত এক নম্বর পদ্ধতি।